আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফাইনালি শুরু হয়ে গেল গা আসাম ভার্সাস বেঙ্গল ফাইনাল খেলা। তো বন্ধুরা, এদিকে আছে জহরুল, আমির, আর এদিকে আছে কৃষ্ণ, সাদ্দাম। তো দেখেন আপনারা, খেলাটা অনেক হাড্ডাহাড্ডি হবে, অনেক মজা হবে, অনেক মজা পাবেন বন্ধুরা। এরকম একটা খেলা যারা এর আগেও দুইটা রাউন্ড দেখছেন, ফার্স্ট সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল, তারা এই খেলাটা দেখে অসাধারণ মজা পাইবেন। আর যারা যারা দেখেন নাই, নিশ্চয়ই আমার পেজে গিয়ে, আর নাই যে যে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো এখন দম দিবে ফাইনালি সাদ্দাম। সাদ্দাম দম দিচ্ছে, দেখেন কি করতে পারে বন্ধুরা। অনেক মজাদার একটা খেলা, হাজার হাজার দর্শকের উপস্থিতিতে দইরা ফেলাইছে, কিন্তু কাম হইল না, সাদ্দাম কিন্তু ফাইনালে এসে গেল। বন্ধুরা, এখন দম দিবে টিম ইন্ডিয়া ভিটাভাটার থেকে জহরুল। দেখা যাক জহরুল কি করতে পারে। সাদ্দাম কিন্তু একজন প্লেয়ার মাইরা নিয়ে আসছে। এখন দেখা যাক জহরুল কাম করে হেলাইছে, ফাইনালে কিন্তু টাচ করে গেল প্লেয়ারটাকে, দেখতে পারলেন। এখন আবার দম দিতে যাইতেছে সাদ্দাম, দেখা যাক কি হয়। অনেক ভালো একজন খেলোয়াড়, উন্নত মানের খেলোয়াড়। দুইটা টিমে আছে অনেক উন্নত ধরনের খেলোয়াড় আছে বন্ধুরা। আপনারা যারা খেলা দেখেন নিশ্চয় জানেন, এদিকে অনেক উন্নত মানের খেলোয়াড় আছে এবং অপর দিকেও আছে উন্নত মানের খেলোয়াড়। আশা করি দেখবেন দুটো মনোযোগ দিয়ে। ফাইনালি টাচ করে ফেলাইছে বন্ধুরা। বাস, এক পয়েন্ট পেয়ে গেল সাদ্দাম। এখন আবার দম দিবে জহরুল। দেখা যাক কি শব্দ করে দম দিতেছে বন্ধুরা, দেখতেছেন। অসাধারণ একটা মুহূর্ত, অনেক সুন্দর একটা খেলা, যেটা হইতেছে গোয়ালপাড়াতে। তো দেখেন বন্ধুরা, কি স্টাইলে দম দিতেছে, অসাধারণ স্টাইল, অসাধারণ লাগতেছে আমার, জানি না আপনাদের কেমন লাগতেছে। ফাইনালি দইরা ফেলাইছে, যাওয়ার কোনো চান্স নাই। দুই পাও একসঙ্গে দইরা ফেলাইছে বন্ধুরা, দুইটা পাও কিন্তু একসঙ্গে ধরছিল, চেষ্টা করে কিন্তু যাইতে পারে না বন্ধুরা। তো বন্ধুরা, এখন দম দিতেছে সাদ্দামও রেডি, কৃষ্ণ রেডি। দেখা যাক কে দম দেয়। মনে হইতেছে সাদ্দাম দম দিবে, ফাইনালি তাই হয়ে গেল। দম দিচ্ছে এখন সাদ্দাম, দেখা যাক উনি কি করতে পারে। অসাধারণ একটা খেলোয়াড়, উনি সুদূর বেঙ্গল থেকে আসছেন আসামে খেলার জন্য।
উনি ব্যক্তিগত হিসেবে ওনার সঙ্গে কথা কইছি, উনি একজন খুব ভালো ব্যক্তিত্ব সম্পন্ন লোক। দেখা যায়, দেখা যায়, প্রস্তুতি নিচে ধরার জন্য ধরে ফেলেছে ফাইনালি। দুইটা ঠ্যাং দুই প্লেয়ারে ধরছে বন্ধুরা, যাওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। রেখে দিলেন সাদ্দামকে, একটা পয়েন্ট কেড়ে নিল। এখন দম দিচ্ছে সুদূর মাথা বাংলা থেকে আগত মিজানুর রহমান। এখন দম দিচ্ছে মিজান, দেখা যাক উনি কি পড়তে পারে। উনি একজন বেঙ্গলের খেলোয়াড়, উনি একজন ভালো মানের খেলোয়াড়, অসাধারণ খেল প্রদর্শন করছেন এখানে। তো ওনার ওই দিনকার খেলা যে যে দেখছেন অবশ্যই ওনার তারিফ করতে হবে, কেননা অনেক ভালো খেলা দেখাইছেন সবাইকে। বাস একটা পয়েন্ট নিয়ে নিল মিজান। এখন দম দিবে কৃষ্ণ, দেখা যাক কৃষ্ণ কি করতে পারে বন্ধুরা। কৃষ্ণ কিন্তু অনেক ভালো মানের একজন খেলোয়াড়, ওনারও অনেক সুন্দর নাম রয়েছে আসাম কিংবা বেঙ্গলে। যারা যারা হাডুডু খেলা দেখেন তারা নিশ্চয়ই জানেন। ফাইনালি কিন্তু ধরে ফেলাইছে কৃষ্ণকে, আটক হয়ে গেল কৃষ্ণ, ধরে ফেলেছে আজিজুর, যাওয়ার কোনো চান্সই নেই। প্রথম দমে কিন্তু আটক হয়ে গেলেন কৃষ্ণ। এখন আবার দম দিতে চলছে মিজান, মিজান দম দিবে। উনি আগে কিন্তু একটা পয়েন্ট নিয়েছেন, দেখা যায় বন্ধুরা। ও কি অসাধারণ একটা জাম ছিল বন্ধুরা, দেখেন অনেক উপরে উঠছিল জাম করে,
দেখেন গাইস, উত্তেজনাপূর্ণ খেলা।
অসাধারণ অসাধারণ একটা খেলা উপভোগ করতেছি বন্ধুরা। আপনারাও দেখতেছেন অসাধারণ একটা হাডুডু খেলা, যেটা অনুষ্ঠিত হইতেছে গোয়ালপাড়া জেলায়। প্রথম পুরস্কার বাজাজ প্লেটিনা এবং দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি। তো হাজার হাজার দর্শকের উপস্থিতিতে ফাইনাল খেলা অনুষ্ঠিত হইতেছে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের কারাইখোয়া। তো বন্ধুরা এখন যিনি দম দিচ্ছেন উনি ভালো মাপের খেলোয়াড়, দেখেন কি করতে পারে উনি, অনেক চেষ্টা আছেন উনি। দেখা যায় কি হয় বন্ধুরা, লাস্ট অব্দি দেখতে থাকেন। ফাইনালি কিন্তু কোনো পয়েন্টই নিতে পারলেন না। তখন দম দিতে চলছে মিজান, মিজান দম দিচ্ছে এখন। মিজান খেলতেছে এনবিএফ ইটাপাটা টিমে। ওয়াও, অসাধারণ ক্যাচ করছিল কিন্তু আটকাতে পারে নাই। মিজানও কিন্তু চলে গেল।
হাজার হাজার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাজার হাজার দর্শক। এখন দম দিতেছে দেওদত্রী টিম। দেখা যাক, দেখা যাক, আটক করে ফেলাইছে বন্ধুরা। 1 ইঞ্চি পর্যন্ত নড়াচড়া করার কোনো চান্স নাই। অসাধারণ ক্যাচ করেছে।
অসাধারণ খেলা।
ধরার প্লেয়ারটা কিন্তু একদম খাতারনাক।
দেখা যাক।
এখন দম দিতেছে জহরুল। দেখা যাক, অপরদিকে প্লেয়ার আছে মাত্র দুইজন, পারবে কি দুইজন আটকাতে জহরুলকে? কমেন্ট করে বলেন বন্ধুরা, দুইজনে কি পারবে জহরুলকে আটকাইতে? সক্ষম হবে কি হবে না, আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা। যারা যারা এখন আমার পেজটা ফলো করেন নাই, ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করেন বন্ধুরা। এরকম খেলা আমি প্রায় দিয়াই থাকি। যারা যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন, ওয়াও, অসাধারণ ক্যাচ করেছে বন্ধুরা, দেখেন অসাধারণ ক্যাচ। আমি চেষ্টা করি স্লো করে দেখানোর জন্য, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে কীরকমভাবে ক্যাচটা করলো। তো এদিকে আছে একজন প্লেয়ার। ওয়াও, ফাইনালি একটা গেম হয়ে গেল বা। আসাম ভার্সেস বেঙ্গল খেলা চলতেছে বন্ধুরা। এখন আবার দম দিবে সাদ্দাম। দেখা যাক, দম দিতেছে সাদ্দাম, একটা পয়েন্ট নিতে পারে কিনা। ফুল প্লেয়ার এদিকেও আছে ওইদিকেও আছে। ইতিমধ্যে দেখলেন কিন্তু একটা গেম হয়ে গেছে। আসাম টিমে বেঙ্গল টিমকে একটা গেম দিয়ে দিল বন্ধুরা। ওয়াও, অসাধারণ চেষ্টা ছিল ধরার, কিন্তু ধরে আট করতে পারে না। এক লাফে কিন্তু আয়া পড়ছে সাদ্দাম। অসাধারণ খেলা, অনেক উত্তেজনাময় পরিবেশ। দর্শকেরা মনোযোগ সহকারে খেলা উপভোগ করতেছেন। রাত কিন্তু অনেক হয়ে গেছে বন্ধুরা, এখন রাত কিন্তু 12টা পার হয়ে গেছে। দর্শক কিন্তু একদম মনোযোগ দিয়ে খেলা দেখতেছে। ফাইনাল খেলা চলতেছে বন্ধুরা, আসাম ভার্সেস বেঙ্গল। অসাধারণ একটা খেলা চলতেছে। এখন দম দিতেছে মিজান। দেখা যাক মিজান কি এক পয়েন্ট নিতে পারে কিনা, দেখতে থাকেন বন্ধুরা। ফাইনালি কিন্তু টাচ করে ফেলাইছে এবং চলেও গেছে। দেখেন অসাধারণ একটা দম ছিল, চেষ্টা করছিল ধরার, কিন্তু ধরে কিন্তু কাজ করতে পারে নাই।
ফাইনাল খেলা চলতেছে বন্ধুরা, আসাম ভার্সেস বেঙ্গল। এই হলো বেঙ্গল, আর এইদিকে হলো আসাম।
এখন দম দিবে সাদ্দাম।
সরি, কৃষ্ণ দম দিল, কিন্তু সাদ্দাম দম দিতে যায়, দম দেয় নাই, দিয়ে ফেললো কৃষ্ণ। দেখা যায় কৃষ্ণ একটা পয়েন্ট আনতে পারে কিনা, চেষ্টা করতেছে, অসাধারণ চেষ্টা, চেষ্টা চালিয়ে যাইতেছে। ধরার প্লেয়ার ধরার চেষ্টা চালাইতেছে, দেখা যায় কি হয়, দেখতে থাকেন আপনারা। আর কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন? ওয়াও, অসাধারণ ক্যাচ বন্ধুরা, দেখেন অসাধারণ, একদম হাতে কিভাবে ধরলো দেখেন, দেখেন অসাধারণভাবে ক্যাচ করছে।
অসাধারণ।
তো বন্ধুরা, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।
ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচের মতো হইতাছে।
আর যারা যারা পেজে থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে দিবেন বন্ধুরা। আবার দম দিল মিজান, দেখা যাক, দেখা যাক বন্ধুরা। তো এটা বন্ধুরা ভিডিও হলো ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট কালকে এসে যাবে বন্ধুরা। ধরছিল কিন্তু রাইখেও দিছে। সেকেন্ড পার্ট কিন্তু কালকে আমার এই পেজে এসে যাবো বন্ধুরা। আরও মজা আছে সেকেন্ড পার্টে বন্ধুরা, আরও অসাধারণ।